ভালো আছেন? এই পান কুন্ডা কত করে বিক্রি করেন?
পান আছে, এটা আছে একশো বিশ, আর এটা আছে আশি টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। কত করে বিড়া? ও আচ্ছা আচ্ছা। আপনার সুপারি কত করে দাদা? পঞ্চাশটা কি? দশটা পঞ্চাশ টাকা না? ও আচ্ছা। আর যে শুকনা সুপারি? ও আচ্ছা। দাদা ভালো আছেন? ভালো আছেন দাদা? পান কত করে বিক্রি করেন? হ্যাঁ? আরে চুন, ওটা কি চুন নাকি? চুন ওটা কি কেজি নাকি? তিরিশ টাকা না? কত করে বিক্রি করেন তালের কুই?
আমি বিক্রি করি বিশ টাকা করে তিন কোট, পনেরো বেশি দশও বেশি।
হ্যাঁ হ্যাঁ। তা আপনাদের বেচা কিনিটা কীরকম হয়?
আমার বেচা কিনা ভালো হয়, কোনদিন চার হাজার, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার এরকম বেচা কিনা হয়।
ও, আর এই যে এই এক একটার ভিতরে মোট কটা থাকে?
হ্যাঁ,
তিন আটি। তিন আটি কত?
তিন আটি বিশ,
আর দুই আটি?
ওই একই কথা, পাঁচ টাকা করে কোন হলো পনেরো বেচবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবসময় তো একরকম বেচা যায় না।
কে দাদা ভালো আছেন? ভালো আছেন? কি কি বানাইতেছেন? দাও নাকি? কাঁচি দাও আপনারা বানাচ্ছেন না? আচ্ছা আচ্ছা। কে ভাই ভালো আছেন? আচ্ছা যাক যাক ভালো। কি বানাইতেছেন? হ্যাঁ, দাও কাঁচি কুড়াল না? ও আচ্ছা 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 ঠিক আছে।
এরকম ভাবে হয়। শাক ভাত খেয়ে কোন রকম দিন চলতেছে, কেরন খরচ মেলা।
হুম,
পাঁচশো টাকাতে গাছ করাই, পাঁচশো এক হাজার টাকা গাছালারে দেই, কিনা আনি, গাড়ি ভাড়া দেই পাঁচশো, কত থাকে?
হ্যাঁ হ্যাঁ।
নিজের মজুরি আছে না? শাক আর ভাত দুধে না, দুধের বদলে দেবে না, দুধে হাতি দিয়ে না।
ও কোনো রকম আল্লাহ দিন।
কোন রকম চলি, কোন রকম আল্লাহ চালাইতেছে, আল্লাহ আমাকে দেখতেছে, মানুষে দেখে না।
আচ্ছা আচ্ছা, আল্লাহ চালাইতেছে,
কথাটা কি বুঝছেন?
চালানোর মালিক আল্লাহ।
আল্লাহ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, দেখা কি কাঁচামরিচ কত করে বিক্রি করেন? আর পটল, লেবু ও যাক, মোটামুটি আল্লাহ দিলে ভালোই আছেন না? যাক শুক্রিয়া। আপনার তো আলু নাই না? কই আলু কই? আলু কত করে বিক্রি করেন? হুম, ষাট টাকা না? আর পেঁয়াজ? আচ্ছা যাক, শুকনা মরিচ? মনটা খারাপ কে? কি হয়েছে আপনার? একটু হাসি খুশি থাকেন, ব্যবসা তো ভালোই চলতেছে ইনশাল্লাহ, তা মন খারাপ হইব কেন? তাই না? যাক ইনশাল্লাহ হয়ে যাবে। এ চাচা ভালো আছেন? কাঁচামরিচ কত কইরা? আশি টাকা। দাম এত কমছে কে এখন? হ্যাঁ, আর এই যে ছোট আলু কত করে বিক্রি করেন? হ্যাঁ, আরে রসুন? ও যাক, তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? এই জালি কুমড়া কত করে বিক্রি করেন?
চল্লিশ পঁয়ত্রিশ।
ও তাই না? আর ওই যে মুসুরির ডাল কত করে?
ডাল আছে একশো দশ টাকা, একশো তিরিশ টাকা।
শুকনা মরিচ
চল্লিশ টাকা সব,
চল্লিশ টাকা কেজি বললো কত?
চারশো।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ দিলে আছেন ভালোই না? বেচা কিনি কিরম চলছে? নাই না? মুন্দা? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ভাগা না কেজি পেছেন দাদা? কত করে ভাগা? একশো টাকা ভাগা না? ও সেগুলো কি শুটকি মাছ? লুটিয়া শুটকি কোনটা? লুটিয়া শুটকি কত করে লুটিয়া শুটকি কেজি বলো কত? বারোশো। আরে পাঙ্গাস কত? একশো সত্তর। হ্যাঁ, এটাও এটাও একই না পাঙ্গাস? ও আচ্ছা। ইয়া এটা কি মসি মাছ না? মলা কত করে? এটা মলা মাছ চারশো।
ইলিশ মাছ কত কেজি দাদা? এটা পনেরোশো টাকা কি? হ্যাঁ, একটু আধা উঁচা করেন না দেখি দাদা। এই দেখেন ইলিশ পনেরোশো টাকা কেজি। আর এটা এটা কত? এগারোশো টাকা। আর আপনার এটা কত করে? আচ্ছা আচ্ছা, কত কেজি? দুই হাজার টাকা কেজি না? তাই তো আপনাদের কি না কীরকম পড়ছে একটু বলবেন? ওই গাড়ি ভাড়া লিয়া উনিশশো পরে হিসাবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম, ভালো আছেন? কত করে বেচেন কাতল? দুইশো এক। ভাই ভালো আছেন? হ্যাঁ, চাইলে চাইলে না। তো এটা কিভাবে কাটেন কেমনি কি একটু বলবেন? বলেন একটু। বিশ টাকা কেজি না? মানে আপনি কাইটা দেন কেজি বিশ টাকা করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ যত কেজি হোক নাকি ওই হিসাবে দাম দিবে, কেজি হিসাবে দাম দিবে না? এই ডাটা কত করে ভাই? হ্যাঁ, ও এক আটি বিশ, দুইটা তিরিশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। পাট শাক কত করে? পাট শাক পাট শাক কত করে বিক্রি করেন? আচ্ছা, এটা কি পালং শাক নাকি? ওকালিয়া দিনে পালং শাক। এই দেখেন পালং শাক, টেপরা বাজারে আসছিলাম তো পালং শাক দেখলাম। কি ভাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। হ্যাঁ, যেটা কি নাস্তার দোকান না? কিরকম চলছে ভাই? যাক যাক, খুশি হলাম, আপনার কথাগুলো ভালো লাগলো। কি এটা কি কিভাবে কাটেন? কেমনি কাটেন, কেমনি কিভাবে কাটেন? জব করে কেটে দেন নাকি আপনারা? ছুলে দেন না? কত করে নেন? দশ টাকা পিস না? ও আচ্ছা। আমার চাচা, হ্যাঁ, মিষ্টি কুমড় কত করে পিস? আশি নব্বই টাকা পিস বেচে।